আর এটা হলো স্কটিশ ন্যাশনাল মনুমেন্ট। এই হচ্ছে breath taking view।
Hello everyone, welcome back to our channel, to our new vlog. চলুন আজকের দিনটাও আবার সবাই একসাথে মিলে শুরু করা যাক। এখন আমরা সামনে দাঁড়িয়ে আছি ন্যাশনাল মিউজিয়াম অফ স্কটল্যান্ড। তো বিল্ডিংগুলো দেখলেই মনে হচ্ছে না সবকিছু মন ভরে যাচ্ছে, আর কিছু দেখারই দরকার নেই। আর আকাশটাও আজকে এত সুন্দর রয়েছে, মাঝখানে একটুখানি বৃষ্টি হয়েছিল ঠিকই।
হুম, আজকে না বলো এখন,
হ্যাঁ, এই মুহূর্তে খুব ভালো আছে, জানি না পরের মুহূর্তে।
দশ মিনিট পর কি হবে। তো আমরা এখন ঢুকে পড়বো ন্যাশনাল মিউজিয়ামে, আর আপনারাও দেখুন।
এই ন্যাশনাল মিউজিয়ামে ঢুকতেই প্রথমে যেটা দেখতে পেলাম, এই বড় একটা গ্র্যান্ড গ্যালারি। কি অদ্ভুত দেখতে, মনে হচ্ছে যেন কোনো রাজার বাড়িতে ঢুকে পড়লাম। আর ওই পাশ থেকে ঢং ঢং করে কি একটা ঘন্টার আওয়াজ শোনা যাচ্ছে, এরপরে ওটাই শুনতে যাব। আর এরপরে দেখুন এই পেছনেই আমার দেখা যাচ্ছে এক একটা করে ফ্লোর, তাই মনে হচ্ছে এক একটা ফ্লোরে এক এক রকমের জিনিস রয়েছে, তাই সেটাও দেখব। প্রথমেই দেখি একটা ঘড়ি। যেহেতু ঘড়িতে এখন তিনটে বাজে, তাই স্বাভাবিক তিনটের ঘন্টাটা ঢং ঢং করে বাজছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, ঘড়ির মধ্যে বসে রয়েছে অজস্র কঙ্কাল। একটা কঙ্কাল দেখি ঘড়ির কাঁটার মধ্যে বসে, আরেকটা দেখি ঘড়ির ঘন্টার মধ্যে বসে, চারিদিকে কঙ্কাল। এরপর ঘুরতে ঘুরতে এই জায়ান্ট ডিয়ারটার দিকে চোখ পড়ল। প্রথমে ভেবেছিলাম এটা হয়তো কাঠে বানানো হাতের তৈরি, তারপরে এই ভেতরে পড়ে দেখলাম এটা আঠেরোশো উনিশ সালে পাওয়া গেছে, তার মানে এটা সত্যিকারেরই ডিয়ার। আমি তো কিছুতেই ভেবে বিশ্বাস করতে পারছিলাম না এত বড় একটা ডিয়ার এটা সত্যিকারের হতে পারে। তারপরে অনেক কষ্টে বিশ্বাস করলাম। তারপরে আমি গিয়ে পাশে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখছিলাম আমার থেকে ডিয়ারটা কতটা লম্বা। আবার একটু ঘুরে দেখতে এখানে এসে চোখে পড়লো একটা ডাইনোসরের কঙ্কাল, তবে এটা কিন্তু আসল নয়, এটা হাতে বানানো। এরপরে দেখলাম হাতির কাস্ট, আরও বিভিন্ন জীবজন্তুর কাস্ট। তবে কাস্টগুলোকে দেখে একেবারেই হাতে বানানো দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন সত্যিকারের জীবজন্তুই আমাদের চারপাশে ঘোরাফেরা করছে। এরপরে আমরা চলে আসলাম মিউজিয়ামের স্পোর্টস সেকশানে। টিভিতে আমরা যে ইংলিশ স্পোর্টস কারগুলো দেখি সেগুলোই রয়েছে। আর এটা হয়তো ভিনটেজ কোনো একটা কার হবে। আর ওপরে রয়েছে একটা হেলিকপ্টার।
আর এটা হচ্ছে স্কটল্যান্ডের ভিনটেজ গাড়ি, লাল কালারটাও খুব সুন্দর লাগছে। তো আমরা যেমন বিএমডব্লিউ দেখে, ওটার মতো এটা হচ্ছে এএমডব্লিউ, যার নাম হচ্ছে আর্গাইল মোটর ওয়ার্কস।
আর এই মেশিনটা দেখেও খুব ভালো লাগলো। এটা হলো প্রাচীনকালের পয়সা ছাপানোর মেশিন, মানে পয়সার মধ্যে যে আঁকা হয় সে এই মেশিনের মধ্যে দিয়েই হয়ে থাকে। দারুণ একটা জিনিস।
এরপরে আমরা চলে আসলাম ব্যালকনিতে। ব্যালকনি থেকে চারপাশে ভিউটা দেখতে খুব ভালো লাগছিল। আর ওই পাশে রয়েছে একটা ক্যাফে। যেহেতু জায়গাটা খুব বড় তাই হাঁটতে হাঁটতে মানুষ খুব ক্লান্ত হয়ে পড়ে, তাই তখন বসে একটু চা, একটু কফি বা একটু বিস্কিট আর একটু কেক, এইসব ছুটখাট জিনিস ওখানে খায়।
তো আমাদের মিউজিয়াম দেখা মোটামুটি শেষের দিকে, এবং এই হচ্ছে উপর থেকে ভিউটা ব্যাপক লাগছে। আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে অ্যাডমায়ার করছিলাম সুন্দর ভিউটা। এখন আমরা যাব হচ্ছে রুফটপে। অনেক খোঁজাখুঁজির পরে পেয়েছি ফাইনালি রুফটপে যাওয়ার রাস্তাটা। একদম মানে সবার জন্য মানে সামনেই রাখা নেই, একটু ভেতরের দিকে আছে, লিফটে করে যেতে হবে। তো একটু খুঁজে খুঁজে বার করতে হয়েছে, বাট পেয়ে গেছি। চলে আসুন। রুফটপে উঠতে দেয় কিনা সেটাও একটা প্রশ্ন আছে, যদি উঠতে দেয় তাহলে গিয়ে দেখাবো সেই ভিউটা কেমন।
ফাইনালি আমরা রুফটপে চলে এসেছি। তবে ভেবেছিলাম এর থেকে আরও অনেক বেশি ভালো দেখা যাবে, কিন্তু যেহেতু বিল্ডিংগুলোর হাইট একই রকমের তাই বেশি ভালো ভিউ এখান থেকে দেখতে পাইনি। ওই যতটুকু আর কি দেখা যায় এডিনবারা সিটিকে ততটুকুই। তবে একটা ভালো জায়গা খুঁজে পেয়েছি, ওইখান থেকে আপনাদের পুরো ভিউটা এরপরে দেখাবো।
তো এটা হচ্ছে গ্রেফ্রায়ার্স গ্রবি।
কথিত আছে যে এই কুকুরের নাকে যদি আপনি ঘষেন তাহলে আপনার নাকি খুব মানে যে কোনো মনস্কামনা পূর্ণ হয়। ওই আমাদের আর কি দক্ষিণেশ্বরে ওই দড়ি বাঁধার মতো, ওরকম ইউরোপিয়ান স্টাইলে কুকুরের নাক ঘষা।
মনস্কামনা পূর্ণ হয়, প্লাস রিলেশনশিপ স্ট্রং হয়। ওটা হচ্ছে কুকুরটা যে মালিক ছিল সে মারা যাওয়ার পর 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 চোদ্দ বছর ও নাকি রোজ গিয়ে মালিকের কবরে গিয়ে বসে থাকতো। তো তারপর থেকে এই কুকুরটাকে আর কি মানে স্ট্যাচু বানিয়ে দেওয়া হয়েছে এবং রিলেশনশিপ, স্ট্রং রিলেশনশিপের প্রতীক মানা হয়। তো স্বরলিপি এখন গিয়ে কুকুরের নাক ট্যাপ করবে, তাই তো?
প্রথমে হ্যাঁ, প্রথমে আমি ভেবেছি যে মানে কুকুরের সামনে গিয়ে নিজের নাক ঘষতে হবে।
প্রথমে আমি ওকে বলছি যে নাক ঘষতে হবে, ও বলছে আমার নাকে ব্যথা, নাক ঘষতে পারবো না। নাক ঘষার ফলে বা নাক ট্যাপ করার ফলে নাকটার রং উঠে গিয়ে গোল্ডেন কালার বেরিয়ে গেছে। এই নাক ঘষছে, এখন ট্যাপ করছে। তাকাও একবার, বাহ দারুণ। তো হাঁটতে হাঁটতে আমরা এখন চলে এসেছি অফিস পাড়ায়, মানে মোটামুটি সরকারি অফিস টফিসগুলো সব এখানেই আছে, ব্যাংক এবং বিভিন্ন রকম ইম্পর্টেন্ট গভর্নমেন্টের অফিসগুলো সবই এখানে, স্কটিশ গভর্নমেন্টের। তো আমরা চলে এসেছি ক্যালটন হিলে, আর এখন এখান থেকে এদিক দিয়ে হাইক করা যায় বা ওদিকে সিঁড়ি আছে, উপরে উঠলে অনেক টাওয়ার আছে, অনেক পুরনো পুরনো স্ট্রাকচার আছে, তো সেগুলো এক একসাথে দেখে নেব। তো প্রায় শেষ প্রান্তেই পৌঁছে গেছি স্লোপের, আর এই হচ্ছে ভিডিওটা।
এই পাশেও আছে, আবার এই পাশেও আছে।
ও ওয়াও,
ভিউটা খুব সুন্দর আমার মনে হচ্ছে, এখান থেকে দেখতে পাচ্ছি।
এটাও দারুণ, এটাও দারুণ,
তো এইটা হচ্ছে একটা মনুমেন্ট, ডগাল স্টিওয়ার্ট এর মানে স্মৃতির উদ্দেশ্যে এটা একটা বানানো হয়েছে। আর হচ্ছে এপাশ থেকে অসাধারণ লাগছে ভিউটা, দূরে সমুদ্র।
ভিউটা অসাধারণ। ওখানে উপর থেকে যা ভিউ দেখেছিলাম তার তুলনায় আরো অনেক বেশি ভালো।
তো এখন ওপরের ওই কেল্লাটায় উঠবো, তো ওইখানটা বেশ খাড়া ঢালু, তো খুব সাবধানে আসতে হবে।
হ্যাঁ, এই হচ্ছে ব্রেথ টেকিং ভিউ, অসাধারণ লাগছে এখান থেকে পুরো সিটিতে দেখা যাচ্ছে। পুরো সিটিটার মধ্যে পুরো ম্যাক্সিমামটাই ভিক্টোরিয়ান স্টাইল, মানে দেখে চোখ সরানো যাচ্ছে না। কিছু কিছু জায়গায় নতুন নতুন বিল্ডিং মাথা তুলেছে, বাট ম্যাক্সিমামটাই পুরানো ক্যাথিড্রাল, ডোম টাইপের স্ট্রাকচার। তো এই হেঁটে বেড়াচ্ছি ক্যালটন হিলের উপরে, অসাধারণ ভিউ এই পাহাড়ের উপর থেকে। আগের বারে যখন এসেছিলাম তখন অত হাইকিং ফাইকিং এসব একটাও করিনি, মেইনলি সিটির মধ্যে ঘুরে বেরিয়েছিলাম। তখন তো জানতাম না, হাত হাতের পাথরে বেরিয়েছিলাম, যা বেড়েছি দেখেছি। এখন সিলেক্টিভ ঘুরছি আর কি। আর এটা হলো স্কটিশ ন্যাশনাল মনুমেন্ট। এটা হচ্ছে যারা নেপোলিয়নের সাথে যুদ্ধের সময় মারা গেছিল যেসব সোলজার, তাদের উদ্দেশ্যে স্মৃতিসৌধটা বানাবে ভেবেছিল, বাট কমপ্লিট হয়নি। এথেন্সের পার্থেননের কপি করে বানাবে ভেবেছিল, বাট ফান্ড রান আউট করে যাওয়া হয়ে যাওয়ার জন্য যতটা পেরেছে ততটাতেই ছেড়ে দিয়েছে। ওরা কমপ্লিট করতে পারবে। দেখলাম একটা ইনকমপ্লিট বাট সুন্দর স্ট্রাকচার। আর এখান থেকে খুব সুন্দর ভিউও আছে। আর
চারপাশের ভিউটা হচ্ছে এরকম, ওই পাশে পুরোটা সিটি, তারপরে সমুদ্র, আর চারপাশটা এরকম দেখতে।
এই মাঠটায় বসে পিকনিক করতে করতে লুচি ঘুগনি খাওয়ার একটা আলাদাই মজা। তো সামনে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আর্থার সিট, আর ওই যে দূরে যে প্যালেসের মতো দেখা যাচ্ছে ওটা হচ্ছে হলিরুড প্যালেস। তো এই হচ্ছে পুরো ভিউটা ক্যালটন হিলের আরেকটা সাইড থেকে। সাথে স্বরলিপি ভিউও দিয়ে দিলাম, ঠান্ডায় জমে যাচ্ছে আর হাই তুলছে।
আর হাই তুলছি। এবার আমাদের খাওয়ার পালা, তাই চলে আসলাম এবার খেতে। তো এই হচ্ছে আমাদের হোল চিকেন চলে এসেছে, আর এই পাশে রয়েছে চিপস, আর এই পাশে রয়েছে মানে সসের একেবারে ভান্ডার।
সসের ভান্ডার।
তো সত্যি সসগুলো কিন্তু প্রত্যেকটাই খুব ভালো হয় খেতে, মানে অসাধারণ। এক একটা সস এক এক রকম টেস্টের, আবার বিভিন্ন ঝাল অনুযায়ী এক এক রকম কালেকশন আছে ওদের। কম ঝাল, বেশি মিডিয়াম ঝাল, বেশি ঝাল, বাট খুব ভালো হয় সসগুলো। মনে হয় আমি যেন চেটে চেটেই পুরো খাই।
তো এই হচ্ছে হোল চিকেন, আলু ভাজা, আর এই হচ্ছে সসের ভান্ডার। আর এদের সসই বিখ্যাত। তো শুরু করা যাক খাওয়া।
তো আজকের ভিডিওটা এই অবধি। আশা করি আপনাদের ব্লগটা খুব ভালো লেগেছে। নতুন নতুন জিনিস দেখালাম, একটা নতুন দেশ দেখালাম আপনাদেরকে। তো এখন আমাদের হোটেল ফেরার পালা, আর কোনো কিছু করার নেই, আমরা টায়ার্ডও হয়ে গেছি। তো আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই।